শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি। পূজা ব্লগ ভিডিও নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি এখন। তো এখন দেখো সকালবেলায় চা রুটি নিয়ে বসেছি আমি, আর ঈশান খাচ্ছে হরলিক্স আর বিস্কুট। তো দেখো আমি যে যেমন করে খাই বিস্কুটে, মানে সরি চায়ের সাথে রুটিটা, তো তেমন করেই ও হরলিক্সের সাথে বিস্কুটটা মাখিয়ে খাচ্ছে। তো এদিকে দেখো ওদিকে খাওয়া দাওয়া মিটিয়ে এদিকে এসেছি ঠাকুর ঘরে পাঠ করতে। দেখো ঠাকুর ঘরে সূর্য বেরিয়ে গেছে, আর এদিকে দেখো কত সুন্দর লাগছে বাইরেটা, সবুজ হয়ে গেছে একদম। তারপরে দেখো ঠাকুর ঘরে পাঠটা করে নেব। আর এদিকে উঠতে এমনি দেরি হয়ে গেছে অনেকটা, তো ওই দিকের কাজ সারতে সারতেও আমার দেরি হয়েছে, মানে উঠতে যেহেতু দেরি হয়ে গেছে তার জন্য কাজ সারতেও তো দেরি হবেই। তো এদিকে দেখো ঠাকুরের পাঠটা করে নিচ্ছি আমি আগে। আর ওদিকে ফুল এনেছিলো তোমার দাদাভাই কালকে স্কুল থেকে আসার সময়, তো জয়পুর থেকে, তো ফুলগুলো সব মরে গেছে। দেখো সাদা সাদা ফুলগুলো সবই মরে গেছে, আর গাঁদা ফুলগুলো তবুও অনেকটা ভালো আছে, কিন্তু রাধা দেবীর যে ফুলটা প্রিয় সেই সাদা ফুলটা, ওটা কি জিনিয়া না কি নাম আমি জানি না ঠিক, তো ওই ফুলটা হচ্ছে যে একদম শুকিয়ে গেছে। তো দেখো তারপরে ঠাকুরের ফুলগুলো রেখে দিলাম, একটু জল মিশিয়ে ওখানে ঝরতে দিয়েছি বেসিনেতে। আর এদিকে দেখো ঠাকুরের ঝাঁট ফাটও দিয়ে দিলাম আর ঠাকুর ঘরে। এদিকে দেখো গ্যারেজেও ঝাঁট ফাট দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ওইদিকে দেখো ঝাঁট ফাট দিয়ে দিয়ে আমি এদিকটায় দেখো তুলসী মন্দিরটা জল দিতে চলে এসেছি। তো ভালো করে ধুয়ে নেবো। আর তার আগে কাকিমাও এসে গেছে, কাকিমা এসে ওই তুলসী হরিতলাটা ভালো করে গোবর দিয়ে লেপে দিয়েছে। তো আমি তো বসে বসে লেপতে সেরকম ভালো পারি না, লেপতে পারি কিন্তু অতটা ভালো পারি না। তো দেখো ঠাকুরঘরটা আমি মুছে নিচ্ছি। তো মুছে তার আগে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা যেহেতু অনেকটা সময় ধরে হয় তার জন্য আগে একটু বসিয়ে দিয়েছি, আর গ্যাসটাও কমিয়ে দিয়ে এসেছি, না বাড়িয়ে দিয়েছি আমার আর এত মনে নেই, মনে হয় বাড়ানোই আছে, কারণ চালটা গরম হয় মানে জলটা গরম হয়নি, চালটা আমি দিয়ে এসেছি, তার জন্যই গ্যাসটা বাড়িয়েই রেখে এসেছি। তো সেই করতে করতে ওগুলো হোক। আর এদিকে দেখো আমি ঠাকুর ঘরের ভিতরটা মুছা হয়ে গেছে, আর দেখো বাইরেটাও ভালো করে মুছে দিচ্ছি, আর ঘরের ভিতর ঘরটা দিয়ে মুছাগুলো কিছুই হয়নি, তো ওগুলো এখন পরে করবো। তারপর আমি এখানটা করে নিয়ে আমি রান্নাবান্নার দিকে চলে যাবো, কারণ কি স্কুল আছে, তো সেই ভাত তরকারি আমাকে রেডি করে রাখতে হবে। তার জন্যেই আগে এগুলো গাড়ি গ্যারেজটা এদিকটা মুছে নিচ্ছি ভালো করে, ঠাকুর ঘরের সাইডটা, তো তারপর বাকি কাজ আমি সারবো।
তো এদিকে দেখো আমার ওইদিকে কাজ সারা হয়ে গেছে, তো কাপড় জামাগুলোকে আমি ভিজিয়ে দিয়ে এলাম। আর তারপরে দেখো এদিকে ভাতের অবস্থা, বললাম কি গ্যাসটা আমি কমাইনি। তো এই দেখো ভাতের ফ্যান পড়ছিল, তার জন্য আমি ঢাকনাটা খুলে দিলাম আর গ্যাসটা বাড়িয়েই রেখেছি। আর তারপর দেখো কড়াইটাও আমি চাপিয়ে দেবো, কড়াইটা তাপতে দিয়ে আমি দেখি কি তরকারি সবজি কাটবো। ও তার আগে আমি বাঁধাকপিটা চাপিয়ে দিয়ে এলাম, সবজিটা কেটে বাঁধাকপিটা চাপিয়ে নিয়ে এলাম। হ্যাঁ, তো সব কিছু তো দেখানো সম্ভব নয় আর আমি পারছিও না একা একা করতে। তো এদিকে দেখো ঈশানের একটু পড়াশোনা ধরে নেব, কারণ কি ঈশান প্রচুর ফাঁকিবাজি হয়ে গেছে। আগের বারে ঈশান মানে এই ক বছরে ঈশান 97% নাম্বার পাচ্ছে, কিন্তু এখন 93 হয়ে গেছে। তো যেহেতু বড় হয়েছে, 6-এ উঠে গেছে, তার জন্য ওর দিকেও আমাকে অনেক খেয়াল রাখতে হয়, নজর দিতে হয়, নাহলে ফাঁকিবাজি করে। তো আগে কিন্তু ওর পড়াশোনা করতে ভালো লাগতো, এখন দেখলে মারলাম আমি তো কী বানান ভুল করে দিয়েছিল। আর এত ওর বানান ভুল হয়, অমনোযোগী, এত অমনোযোগী, মানে কী করে যে ওটা ঠিক হবে কে জানে। তো পড়াশোনা ও করুক। তারপরে দেখো এই যে মাছ নিয়ে এসেছিলো কাকিমা, তো নিয়ে এসেছিলো ওই ছোটো ছোটো পোনা বাচ্চা নিয়ে এসেছিলো, ওগুলো আমার বেশ পছন্দ হয়নি। আর তারপরে দেখলাম যে মোরলা নিয়ে এসেছে, মোরলার সঙ্গে পুঁটি মাছ মিশল নিয়ে এসেছে, তো আমি সেটাই নিলাম একটুখানি 150 মতো তো নিয়েছি। তো ঈশান ভালোবাসে তার জন্য নিয়েছি। আর এদিকে দেখো রান্না চাপিয়েছি, এই যে বাঁধাকপিটা তোমাকে বললাম যে বাঁধাকপিটা বসিয়ে দিয়ে এসেছি, বাঁধাকপিটা বসিয়েছি। আর ওদিকে কিন্তু আমি ওই সর্ষে ফুল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ঝালের মতো করবো, ডাল করবো, ডালটা ভাতিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে মাছের ঝাল করবো। এদিকে দেখো সর্ষেটা আমি বেটে নিচ্ছি তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো করে, মানে সকালটা এত তাড়া থাকে আমার, মানে একটু যদি দেরি হয়ে যায় বাস আমি কিন্তু রান্না করে আর দিতে পারবো না। তো সেই করেই দেখো তাড়াহুড়ো করে রান্না কাজ আমাকে সব সারতেই হয় সকালবেলা। আর এদিকে দেখো তোমার দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর অনেকটা সময়ও পেরিয়ে গেছে, এখন প্রায় 9:45 মতো বাজছে।
তোমার আজকে মন খারাপ নাই তো?
তো ও স্কুলে বেরিয়ে যাচ্ছে, আর ঈশানের এখন স্কুল ছুটি, কারণ হচ্ছে ঈশানের স্কুলে উচ্চ মাধ্যমিকের সিট পড়েছে, তার জন্যে ও স্কুল ছুটি, এখন ও বাড়িতেই থাকবো।
হ্যাঁ এসো।
তার জন্যে দেখো মুড়ি খাচ্ছে ও। আর মুড়ি খাওয়ার কত রকমের জিনিস নিয়েছে দেখো, মাছের টক নিয়েছে একটা মাথা, একটা মাছ ভাজা নিয়েছে, মুড়ি নিয়েছে, চপ নিয়েছে, তো ও অনেক কিছু নিয়েছে মুড়ি খাওয়ার।
এটা বলছে হ্যাঁ ওইটা আমার মা বলছে, আমার মা বলছে ও ভালো গান।
আর এদিকে দেখো সর্ষে ফুলের ঝালটা আমার তখনও হয়নি। তো রান্না বান্না হয়েছিল আমার বাঁধাকপি ডাল আর সর্ষে ফুলের ঝাল, আর বাঁধাকপি ডাল আর মাছ দিয়েই তোমার দাদাভাই খেয়ে চলে গেছে। আর এদিকে দেখো তারপরে আমি সন্ধ্যে ফুলের ঝালটা চা করলাম, তারপরে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো বাসনপত্র সব বাইরে আমি নামিয়ে দিয়ে এসেছি, ওখানে কাচাও আছে আর মাজাও আছে, ওখানে মাজবো বাইরেতে। আর এদিকে দেখো গ্যাসটা আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। তারপরে দেখো কাচতে এসে গেছে, আর দুটো স্কুল ব্যাগে ভিজিয়ে দিয়েছি। দেখো এদিকে একটা ঈশানের, একটা ঈশানের বাবাইয়ের, তো দুটোই স্কুল ব্যাগে ভিজিয়ে দিয়েছি। দেখো ভালো করে কেচে নেবো ওগুলো, আর ওধারেগুলো কাঁচা আমার হয়ে গেছে, তো হয়ে গেছে, ওগুলো কোচালে নেবো খালি। আর এদিকে দেখো কতগুলো বাসন এই যে ধুয়ে রেখেছি, আর ওগুলো মানে সাবান বুলিয়ে রেখেছি, ধোবো। আর এদিকে দেখো ব্যাগটাকে ভালো করে কেচে নিচ্ছি। তারপরে মিলে টিলে দিয়ে আর সেরকম বিশেষ কিছু কাজ নেই, যতটুকু যা কাজ আছে মানে ওই যে কাপড় জামাগুলো মিলে নেব। আর আগের দিনে ওই প্যান্টটা কেচেছিলাম, ওটা শুকায়নি, কোমরটা একটুখানি ভিজেছিলো, তাই ওগুলোও দিয়ে দিয়েছিলাম। আর এগুলো আগে মিলে নিই, তারপরে দেবো বাইরে একটা ঝাঁট। আর তারপরে দেখো স্নান করে নেবো, কারণ কি অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 12:45 মতো বেজে যাচ্ছে। তো এত কাঁচা বা কোচালা করতে এক হাতে করতে গেলে মানে অনেক দেরি তো হবে। তো তোমরা দেখতে থাকো। তো ওদিকে মেলা ধোয়া এগুলো সবই আমার শেষ হয়ে গেছে। তো বালতি করে জল নিয়েছিলাম এক বালতি, তো বালতিতে করে জল নিয়ে গোটা বাইরে ময় ভালো করে ছড়িয়ে দিলাম যাতে ধুলোটা কম উড়ে। তো ধুলোটা কম না উড়লে মানে আমারই ভুল হয়েছে যে জামা কাপড়গুলো ঝাঁটটা দেওয়ার পরে মিলতে হতো, কিন্তু তার আগে আমি মিলে দিয়েছি। তো আর কি আর করা যাবে, ওই জন্য মোটা করে ভালো করে জল ছড়িয়ে দিলাম যাতে ধুলোটা না উড়ে। বাইরেটা পরিষ্কারই আছে, তবুও আমি একবার ঝাঁটিয়ে দিলাম, কারণ কি চান করতে চলে যাব, আবার বিকেলবেলায় কখন ঝাঁটাবো, তো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার আবার ভালোও লাগে না। তার জন্য দেখো ভালো করে একটু ঝাঁটটা দিয়ে নেবো। তো ঝাঁট ফাট দিয়ে তারপরে আমি স্নানে যাব, কারণ মানে পুজো করতেও দেরি হয়ে যাচ্ছে, ভগবানের খেতেও দেরি হয়ে যাচ্ছে। তো দেখো চান টান করে এই যে পুজোতে আমি বসে গেছি, আর পুজো আমার প্রায় শেষের দিকে। তো পুজো টুজো করে নিই, আর ওদিকে ঈশানকে বলে এলাম তুমি চানটা করে নাও, আর আমি হচ্ছে যে তারপরে দুজনে খাবো। আর ও মুড়ি খেয়েছে, মানে আমার সাথে ওকে খেতেই হবে আর কি, মানে আমি যত তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো। আর এখন প্রায় 1টা মতো বাজছে, তো আমি আর মুড়ি খাবো না, আমি দুটি ভাতই খেয়ে নেবো। আর আমি যে ভাত খেয়ে নেবো তো ওকেও ভাত খেয়ে নিতে হবে আর কি। তার জন্য ওকে বললাম যে তুমি তাহলে চানটা করে নাও, আর আমি তারপরে হচ্ছে দুজনে একসঙ্গে খেয়ে নেবো। তো এখানে দেখো হরিতলায় আমি জল দিয়ে দিলাম, হরিতলায় জল দিয়ে ধূপ দিয়ে দিলাম।
আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিওটি আমার একটুকু ভালো লেগে থাকে তো আমার ভিডিও মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর তোমরা অনেকেই আমার অনেক নতুন নতুন বন্ধু হয়েছো, আমার খুব ভালো লাগছে তোমাদের কমেন্ট পড়তে। আবার পরে দেখা হবে, টাটা।